আসসালামু আলাইকুম। আজকে আমি তৈরি করব কোই মাছের ঝোল, তাও আবার বাটা মশলা দিয়ে। তার জন্য এখানে নিয়েছি কোই মাছ, আর কই মাছগুলো দেখুন একদম নড়ছে। তো কই মাছগুলোকে একদম বেছে আমি পরিষ্কার করে নেব। হয়ে গেলে এখানে নিয়েছি একটা মিক্সচার বাটি, আর বাটির মধ্যে দিয়ে দেবো দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ আমি কুচি করে নিয়েছি। দিয়ে দেবো দুটো শুকনো লঙ্কা, তো ঝালটা কম বেশি করে নিতে পারেন, আদা, আর দিয়ে দেবো 1 চামচ গোটা জিরে। এবার সবগুলোকে খুব ভালোভাবে একদম মসৃণভাবে কিন্তু পেস্ট করে নিতে হবে। তো পেস্টটা রেডি হয়ে গেছে। এবার আমি যে পাত্রের মধ্যে মাছটা রান্না করব সেই পাত্রের মধ্যে কিন্তু আমি মাছগুলো নিয়ে নিয়েছি। বাটা মশলাটা আমি পুরোটাই দিয়ে দেবো, আর দিয়ে দেবো স্বাদ মতো লবণ, হলুদ গুঁড়ো আর সরিষার তেল। তো এখানে কিন্তু সরিষার তেলটাই ব্যবহার করতে হবে, আর সামান্য একটু ধনিয়ার গুঁড়ো। এবার খুব ভালোভাবে মাখিয়ে নিতে হবে যাতে প্রত্যেকটা মাছের গায়ে মশলাগুলো খুব ভালোভাবে লেগে যায়। এবার মিক্সচার বাটিটা ধুয়ে একদম পরিমাণ মতো পানি দিয়ে দেবো। এবার ঢাকনাটা লাগিয়ে দিয়ে একদম চুলার মধ্যে বসিয়ে দেব আর 10 মিনিট জাল করে নেব। তো 10 মিনিট জাল করে নেওয়া হয়ে গেলে ঢাকনাটা তুলে নিয়ে খুব ভালোভাবে একটু মিশিয়ে নেব, আর সাইডের মশলাগুলোকে খুব ভালোভাবে একটু মিশিয়ে নিতে হবে। এবার আবারও ঢাকনাটা লাগিয়ে দিয়ে 5 মিনিট জাল করে নেব। চুলার আঁচ কিন্তু মিডিয়াম রাখতে হবে। তো 5 মিনিট জাল করে নেওয়ার পর আমি চুলাটা বন্ধ করে দিয়েছি। তো রেডি হয়ে গেছে দেখুন। তো তৈরি হয়ে গেছে খুবই মজাদার কোই মাছের ঝোল। অবশ্যই কিন্তু আপনারা এই রকম বাটা মশলা দিয়ে এই মাছটা রান্না করে একবার দেখবেন, আশা করি খুবই ভালো লাগবে। তো আবার নিয়ে চলে আসবেন নতুন কোনো একটা রেসিপি। আর আমার রেসিপি যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।